ওই বুঝছস না, ভালো লাগতেছে না? চা খাওয়ালে মানে ভালো লাগতো।
হ্যাঁ, অল্প চা খাবার ফলে কিন্তু মনে হয় যে শরীরটা একটু আরাম হইছে।
চা তো খাবার চাইছ, পয়সা তো নাই পকেটে।
পয়সা নাম করে মাতবরের বাড়ি যাই খেয়ে মু। আমি দৈনিকই যাই, হ্যাঁ, দৈনিকই খেয়ে আমি।
মাতবর বাড়ি গেলেই চা দিব।
গেলেই দিব, আমি কালকেও খাইছি।
চলো চলো।
আজকেও বাটপার রাইতেছ র, তোকে আজকে চা ভালো করে খাওয়ামু। আই হেন।
মাতবরের ফাইলে ফাইলে কথা কন না।
মাতবর সাহেব বাড়িতে আছেন কি?
হ্যাঁ, বাড়িতে আছি। বহ তোমরা। তোমরা কি ভঙ্গি ধরে আইছো? বুঝছি আমি।
মাতবরে চা দিব কি আজকে?
মাতবরের চেহারা জানি কিবা রাগ রাগ দেখলাম।
এই মাতবরের মুখই হবা।
আজকে তোর চা জর্মার চা খাওয়ামু। এই যে দাদুর আন্ডার প্যান্ট আজকে 6 মাস ধরে পিনতাছে, এইটাতে থাইকে দিমু।
এই চাইতাছে।
এই যে নাও।
এই যে, বাহ, মাতবর ভালো আছে গো।
এই যে।
বাহ, কাপ ভর্তি করে চা নিয়ে আইছে।
আজকে চা খাইয়ে দেখ, পরে বুঝা হবি।
চা জানি কিবা চামড়া চামড়া গন্ধ করে।
এরকম তো হয় না, কালকেও খেয়ে গেলাম।
হ, আসলেও তো কথা ঠিক। চা তো চামড়া চামড়া গন্ধ করতেছে।
ওই, এরকম গন্ধ কে?
কি জানি।
এই চা চামড়া চামড়া সেন্ট করতেছে।
ভালো মুশকিল দেখি।
ও মাতবর সাহেব, মাতবর সাহেব।
কি? কি হইলো? ডাকলেন কে?
মাতবর সাহেব, এই যে আজকে ফিল্মের মানুষ নিয়ে আইছি, এই যে একজন আর্ট করে, আর্টের মানুষ নিয়ে আইছি, চাটা চামড়া চামড়া গন্ধ করতেছে।
সত্য কথা কমু?
কোন?
তার মানে চা তুমি উতলে গেছে গা। ছাকনি তালাশ করে পাইলাম না। পর উপায় না পাইয়া আঙ্গো দাদুর আন্ডার প্যান্ট ছিল, এই হেডেতে থাইকে দিছি। ওকার কথা কম তো। এ, ডেলি ডেলি চা খাবার হস না, আজকে দেখ, বুঝা দেখ কি বাঠে গায়ে। আর চা খাবার আইবি।
Oh, no, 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 no.